হাইলাকান্দিত মেট্রিক আর হায়ার সেকেন্ডারি পরীক্ষাত নকল বন্ধ করার দাবি জানাইছইন ইউডিএসএফে। হায়ার সেকেন্ডারি পরীক্ষাত হাইলাকান্দির আলগাপুর public HS school, govt BMHS school, town high school, লালা এইচএস আর এমপি স্কুলো নকলর রমরমা কারবার চলের বলিয়া অভিযোগ ইউডিএসএফর। ইউডিএসএফর হাইলাকান্দি জেলা কমিটির প্রাক্তন সভাপতি কয়েস আহমদ মজুমদার, প্রশাসনিক সাধারণ সম্পাদক নেকিব আহমদ লস্কর, সভাপতি আব্দুল মুনিম চৌধুরী, এমাদুদ্দিন লস্করর সাইন করা এখান স্মারকপত্র বৃহস্পতিবারে হাইলাকান্দির জেলা শাসকরে দিয়া নকল বন্ধ করার লাগি বিহিত ব্যবস্থা লওয়ার দাবি জানানি অইছে। ই ব্যাপারে প্রয়োজনীয় পদক্ষেপ লওয়ার লাগি হাইলাকান্দির ডিসি শিক্ষা বিভাগর দায়িত্বত থাকা অতিরিক্ত জেলা শাসকরে নির্দেশ দিছইন। কয়েস আহমদ মজুমদারর লগে লগে অন্যান্য ছাত্রনেতা অকলে কইছইন, নকলে ছাত্রছাত্রী অকলর ভবিষ্যৎ অন্ধকারো লইয়া যায়, যেটা কুনু মতে বরদাস্ত করা যাইতো না। নকলর বিরুদ্ধে আন্দোলনর হুঁশিয়ারি দিছইন ইউডিএসএফে।
গত 12 তারিখ থেকে যে উচ্চ মাধ্যমিক এক্সাম শুরু হয়েছে, সেই উচ্চ মাধ্যমিক এক্সামে আমি ভিডিওর মাধ্যমে বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতে পাচ্ছি লালা এইচএসএমপি স্কুলে মানে যেটা অনেক সমস্যা, মানে ছাত্রছাত্রীর যেভাবে নকল করছেন, মোবাইল নিয়ে হোক আর প্র্যাকটিক্যাল হোক, যেভাবে নকল করছেন, তা নিয়ে অনেক ভাইরা ভিডিও বানিয়েছেন এবং আমার কাছে অনেক খবর এসেছে যে আলগাপুর পাবলিক স্কুল এবং গভর্নমেন্ট স্কুল হাইলাকান্দি এবং লালা এইচএসএমবি স্কুল, যেটা এই তিনটা কলেজের মানে তিনটা এক্সাম সেন্টারের অনেক দুর্নীতি বর্তমানে চলছে। যে হারে এক্সাম যে হারে চলছে, নকল সরবরাহ, নকল যেভাবে চলছে, মোবাইল নিয়ে হোক আর সামনাসামনি হোক, যেভাবে নকল চলছে, এইভাবে চললে আমরা ছাত্রছাত্রীর ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে, আমরা ছাত্রছাত্রীর ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে। এইরকম তো আমরা হাইলাকান্দি জেলা ইউডিএসএফে কখনো মানিয়ে নিতে পারতাম না যে এইভাবে নকল করাটা কি কোন পর্যায়ে। আজকে আমরা হাইলাকান্দি জেলাধিপতির কাছে একটি স্মারকপত্র প্রদান করেছি এবং শিক্ষা বিভাগের থাকা এডিসি মহোদয়ের কাছেও একটা স্মারকপত্র প্রদান করেছি যে ওনারা আগামীকালকে থেকে ওনারা অ্যাকশন না নিলে আমরা ইউডিএসএফ মাঠো নামে আন্দোলন করতে বাধ্য হব, লাগলে আমরা রক্ত দিব, কিন্তু আমরা শিক্ষাকে ব্যবসা পরিণত হতে দেব না, শিক্ষাকে অবহেলিত করতে দেব না। শিক্ষা জিনিসটি হচ্ছে বহুত বড় একটি জিনিস। যেভাবে শিক্ষাকে ওনারা ব্যবসায় পরিণত, যে বেসরকারি কলেজরা ব্যবসায় পরিণত করেছেন, এখন ছাত্রছাত্রীকে এমনভাবে বুঝিয়েছেন খালি পার্সেন্টেজ হলেও হলো, ছাত্রছাত্রী না পড়াশোনা করে যেভাবে এক্সাম দিচ্ছেন নকল করে, এটা তো আমরা কখনো ইউডিএসএফে মেনে নিতে পারবো না। এবং আগামীকালকে হলো মাধ্যমিক এক্সাম আগামীকালকে। তাই আমি গত বছরের, মানে আগামীকালকে হলো মাধ্যমিক এক্সাম, তাই আমি সকল মাধ্যমিক যে জায়গার সেন্টার আছে তাদেরকেও বলে দিচ্ছি, আপনারাও সাবধান হয়ে যান, না হলে আপনাদের উপর অনেক কিছু হবে। তাই আমি বেশ কিছু বলছি না, যেমন টাউন হাই স্কুল আছে, আরও অনেক স্কুল আছে যে আগামীকালকে থেকে মাধ্যমিক এক্সাম হবে। তাই আমি একটাই দাবি জেলাধিপতির কাছে রাখছি যে এসএস কলেজের দুইজন টিচার্স করে প্রত্যেক সেন্টারে এক্সটার্নাল দেওয়ার জন্য এবং যে এডিসি মহোদয় প্রত্যেক সেন্টারে একটা একটা করে চক্কর দেওয়ার জন্য, সার্কুল ম্যাডামও প্রত্যেকটা সেন্টারে এক একটা করে চক্কর দেওয়ার জন্য। যেভাবে শিক্ষা একটি অবহেলিত হয়ে গিয়েছে, তা আমরা মেনে নিতে পারবো না। এবং নকল যেটা, করাপশন যেটা, এটা আমরা বন্ধ করতে চাই। শিক্ষা যেভাবে দুর্নীতি শুরু হয়েছে, এই দুর্নীতি আমরা থামাতে চাই। এবং এই বলে আর বিশেষ কিছু বলছি না। আমাদের একটাই দাবি, সুশিক্ষায় শিক্ষিত হতে হবে, সুশিক্ষায় শিক্ষিত হতে হবে, না হলে আমরা ইউডিএসএফ কখনো মেনে নেব না। ধন্যবাদ। এবং আমার সঙ্গে আছেন আমার ইউডিএসএফের জেনারেল সেক্রেটারি নেকিব আহমেদ ভাই, উনি কিছু বলবেন।
প্রথমে আমি Jhalak Barta টিভি এবং সার্কুল 360 সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের আজকে এই প্রেস মিট ডাকার মূল উদ্দেশ্য হচ্ছে, গত 12 তারিখ লালা এমপি এইচএস স্কুলে যেভাবে নকল হয়েছে, যেভাবে দুর্নীতি হয়েছে, খুব দুঃখজনক। আমাদের এইভাবে হলে আমাদের ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে। আমাদের ছাত্রছাত্রী খালি শুধু পার্সেন্টেজ পাবে এবং পার্সেন্টেজের যে আমাদের ছাত্রছাত্রীর ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে। তাই আমরা আজকে জেলাধিপতির কাছে এবং সার্কেল অফিসার হাইলাকান্দির কাছে একটি স্মারকপত্র প্রদান করেছি যে আগামী যে এক্সামগুলি রয়েছে, সেই এক্সামগুলিতে ভালোভাবে যাতে এক্সাম হয়, কোনো ধরনের যাতে দুর্নীতি হয় না। যদি দুর্নীতি হয়, তাহলে আমরা ইউডিএসএফ হাইলাকান্দি জেলা কমিটি আন্দোলনে নামতে বাধ্য হব। আমরা কখনো মেনে নিতে পারবো না এরকম এক্সাম সেন্টারের দুর্নীতি। তাই আমি সকল এক্সাম সেন্টারকে এবং স্কুলের অধ্যাপককে জানাইতেছি যে আপনারা সাবধান হয়ে যান, এরকম দুর্নীতি থেকে, দুর্নীতি যাতে না হয়, সুন্দরভাবে যাতে এক্সাম হয়। আমরা চাই যে এক্সাম এক্সামের মতো হবে, সুন্দরভাবে হবে, ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ যাতে উজ্জ্বল হয়। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম।
আমার কিছু কথা ছিল। গত বছরে কয়েকটা বেসরকারি কলেজ থেকে কিছু ছাত্রছাত্রীরা এক কলেজ থেকে সেই কলেজে গিয়েছেন এবং কোনো একটি হাইলাকান্দি বেসরকারি কলেজে এসে অ্যাডমিশন নিয়েছেন, কিন্তু সেই বেসরকারি স্কুলের প্রিন্সিপাল এবং মালিক যিনি, ওই দুই ব্যক্তি কলেজে অ্যাডমিশন না দিয়ে ওনাদের এক মানে অ্যাডমিশন দিয়েছেন আলগাপুর পাবলিক স্কুলে, গভর্নমেন্ট স্কুলে, তারপরে অন্যান্য সব কলেজে দিয়েছেন। তা কীরকম হয়? তারা রেজাল্ট কীরকম পরে দেখাবেন যে আমাদের রেজাল্ট এইরকম হয়েছে, আমাদের রেজাল্ট সেইরকম। আমি চাই যে এক্সাম এক্সামের মতো হতে হবে, না হলে আমরা মেনে নিতে পারবো না। এবং এক্সাম হয়ে যে কোনো কলেজের ছাত্র যে ভালো রেজাল্ট করলে আমরা ইউডিএসএফ যাব সম্বর্ধনা দেওয়ার জন্য, আমরা যাব গিয়ে স্কুলের প্রিন্সিপালের সম্বর্ধনা দেবো, কলেজের প্রিন্সিপালকে সম্বর্ধনা দেবো। কিন্তু এক্সাম এক্সামের মতো হতে হবে। যেরকম এক্সাম বর্তমানে এসএস কলেজে চলছে, সেই রকম এক্সাম গোটা হাইলাকান্দিতে হতে হবে, না হলে ইউডিএসএফ এটা মেনে নিতে পারবো না। এবং এর পিছনে আমি গত কয়েকদিন আগে, 5-6 দিন আগে শিক্ষামন্ত্রীর সাথেও আমি দেখা করে এসেছি, কিন্তু শিক্ষামন্ত্রী আমাকে বলে দিয়েছেন যে এখন তো বাবা মানে সময় কম, আগামী বছর তা আমি সব সমাধান করে দেব। তাই আমি আর শিক্ষামন্ত্রী যেটা বলেছেন সেই কথা আমি মেনে চলে এসেছি। এবং আজকে আমি জেলাধিপতির কাছে একটা স্মারকপত্র দিয়েছি, এর আগে মানে আমি তো বলে দিয়েছি। তাই আমি একটা কথা বলতে চাই যে হাইলাকান্দিকে নষ্ট করবেন না। আপনার শিক্ষাকে ব্যবসা যেভাবে বানিয়েছেন, আপনারা ব্যবসা করুন, শিক্ষা ছেড়ে অন্য কিছু ব্যবসা করুন, শিক্ষাকে আপনারা ব্যবসা বানাবেন না। শিক্ষা অনেক বড় জিনিস, শিক্ষার মূল্য আপনারা দিতে জানেন না। কারণ এখন আপনারা আছেন যে পার্সেন্টেজ কীরকম আনতে হয়, কলেজকে কীরকম উপরে তুলতে চাই, যে আগামীতে আমাদের কলেজে অ্যাডমিশন নেবে, যে আমরা বলবো আমাদের কলেজে এরকম রেজাল্ট এসেছে, চুরি করে কীরকম রেজাল্ট আনবে। আমি হাইলাকান্দিবাসীকেও একটা কথা মানে বলতে চাই, যেরকম মানে আপনাদের সামনে যাবে তো অ্যাডভার্টাইজ করতে, আপনারা ওনাদের কি কোয়েকশন করবে, কীরকম মানে পড়াশোনা করেছেন, কীরকম পড়াচ্ছেন। আপনারা শিক্ষিত থাকলে আপনারাও ওনাদেরকে এক্সাম নেবেন, কারণ ওনারা তো পড়াশোনা দিয়ে ওনাদের ছাত্রছাত্রীরা রেজাল্ট আনেন, ওনারা তো নকলের এবং চিটিংয়ের লাইন করে দিয়েছেন এবং তাই ছাত্রছাত্রীরা বালা রেজাল্ট করছেন। বালা রেজাল্ট করে, পড়াশোনা করে বালা রেজাল্ট করে। ধন্যবাদ, এই বলে আমার বিশেষ কিছু কথা নেই।